আলাইকুম। সাম্প্রতিক সময়ে একটি পাসপোর্ট বানানোর জন্য কি কি কাগজপত্র বা ডকুমেন্টের প্রয়োজন হয়, এছাড়াও কি প্রসেসের মাধ্যমে আপনি পাসপোর্টের জন্য আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হবে না। এক নাম্বার আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাংলাদেশের ই পাসপোর্ট ওয়েবসাইটে গিয়ে আপনার পাসপোর্টের জন্য একটি আবেদন করতে হবে। এই আবেদনের ভিডিও আপনারা ইউটিউবে সার্চ দিলে অনেকগুলো পেয়ে যাবেন, আমি আর সেই প্রসেসে যাচ্ছি না। যে কোনো একটা ভিডিও দেখে আপনি ঘরে বসে আপনার আবেদনটি করে ফেলতে পারবেন। সে আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন হবে এনআইডি কার্ড আর বাবা মার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড, এই দুটো জিনিস প্রয়োজন হবে। এখন সে আবেদনটা করার পরে আপনাদেরকে একটা সেখান থেকে আবেদনের কপি দেওয়া হবে পিডিএফ আকারে, ওইটা আপনাদের ফটোকপি দোকান থেকে ফটোকপি করে নিতে হবে। দেন ওটা নেবেন, দেন আপনাদের সামারি আরেকটা দেওয়া হবে পিডিএফ, ওই পিডিএফটা দেওয়া আপনাদের, ওই পিডিএফটাকেও আপনাদের ফটো করে নিতে হবে, ওইটাকেও ফটো করে নেবেন। অ্যান্ড then তিন নম্বরে আপনারা যে আবেদনটি করেছেন এই জন্য আপনাদেরকে একটি পেমেন্ট করতে হবে, ওই পেমেন্টের রসিদটা আপনাদের লাগবে। আপনারা যেভাবে পেমেন্ট করেন না কেন, বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে যেভাবে পেমেন্ট করেন না কেন, আপনাদেরকে ওইখান থেকে একটা রসিদ দেওয়া হবে। যদি আপনারা ব্যাংকের মাধ্যমে সেটি পেমেন্ট করে থাকেন তাহলে ওইখানে রসিদের বদলে আপনাদেরকে একটি চালান দিবে, ব্যাংকের চালান। সো ওই চালান কপিটা নিয়ে এবং এই কাগজপত্রগুলো নিয়ে আপনাদের যেতে হবে পাসপোর্টের অফিসে। এই কাগজপত্র যে তিনটার কথা বললাম, আবেদন কপি, সামার কপি এবং পেমেন্ট কপি, এই তিনটাই কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে। মনে করে বাচ্চা, প্রাপ্তবয়স্ক এবং সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সকলের ক্ষেত্রেই এই তিনটা কাগজ প্রযোজ্য।
প্রথমে আমি যে তিনটা কাগজের কথা বললাম, আবেদন কপি, সামার কপি আর হচ্ছে গিয়ে আপনার পেমেন্টের কপি, এই তিনটি কাগজের পর পর আর বাকি যে কাগজগুলো লাগবে সেগুলো হচ্ছে গিয়ে আপনার এক নম্বরে হচ্ছে হচ্ছে এনআইডি কার্ড, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এনআইডি কার্ড লাগবে। দুই নাম্বার হচ্ছে গিয়ে আপনার যদি এনআইডি কার্ডটা না থাকে কোনো কারণবশত, সেক্ষেত্রে জন্ম নিবন্ধন অনলাইনের কপি, মানে অনলাইন করা থাকতে হবে, যে জন্ম নিবন্ধনটা ওইটা অনলাইন করা থাকতে হবে। এর দুটো জিনিস গেল। দেন আপনাদের লাগবে নাগরিক সনদ। আপনারা যদি গ্রামে হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদটা তুলে নিতে পারবেন, অথবা যদি শহরে হয়ে থাকেন তাহলে সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে কিন্তু সেই নাগরিক সনদটা তুলে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনাদের লাগবে হচ্ছে গিয়ে অপশনাল, ওইরকম প্রযোজ্য না, যদি বিবাহিত হয়ে থাকে তাহলে কাবিননামা কিন্তু লাগবে, এটা অপশনাল, অনেক ক্ষেত্রে লাগেও না। আর যদি অবিবাহিত থাকে তাহলে তো আর লাগবে না। দেন চার নাম্বার লাগবে হচ্ছে গিয়ে বিদ্যুৎ বিলের কাগজ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে। এখন আপনারা অনেকেই বুঝতে পারেন না যে বিদ্যুৎ বিলের কাগজটা কিসের জন্য লাগবে। ধরেন সাপোজ আপনি থাকেন ঢাকায়, কিন্তু আপনার জন্মস্থান বা আপনার এমনিতে সব কিছু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। এখন ব্রাহ্মণবাড়িয়াতে তো পুলিশ আর ভেরিফিকেশনের জন্য যেতে পারবেন না, আপনার বর্তমান ঠিকানা যেটি দেওয়া থাকবে, এখন ঢাকায় আপনার বর্তমান ঠিকানা দেওয়া, সো আপনার ঢাকায় পুলিশ যাবে। সেক্ষেত্রে যে কোনো আপনি যে বাসাতে থাকেন যে কোনো একটি ওই বাসার একটি বিদ্যুৎ বিলের কাগজ দিতে হবে, মালিকের নাম যাই থাকুক না কেন, মালিকের নাম এখানে ফ্যাক্টর না। ভেরিফিকেশনে যখন যাবে পুলিশ আপনার ওই ঠিকানাতে, তখন ওই কাগজটা প্রয়োজন হবে। দেন এগুলো দেওয়ার পরে আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে চাকরির একটি প্রমাণপত্র অথবা চাকরির আইডি কার্ড দিতে হবে। অ্যান্ড তার পরবর্তীতে আপনারা যদি চাকরি বাকরি বা এগুলো কোনো কিছুই না করেন, বেকার বা স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সেই স্টুডেন্ট আইডি অথবা যদি বেকার হয়ে থাকেন তাহলে পৌরসভা বা ইউনিয়ন থেকে একটি বেকারের সনদ নিয়ে জমা দিতে হবে। সো এই কাগজগুলো মোটামুটি জমা দিলে কিন্তু আপনার পাসপোর্ট কমপ্লিট হয়ে যাবে। এই সকল কাগজপত্র জমা দিলে কিন্তু আপনার পাসপোর্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার হাতে চলে আসবে এবং এটি দিয়ে আপনি দেশ থেকে বিদেশ, বিদেশ থেকে শুরু করে বিভিন্ন কাজে পাসপোর্ট থেকে ইউজ করতে পারবেন। সো আশা করছি আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে একটি পাসপোর্ট বানানোর জন্য নতুনদের কী কাগজপত্রের প্রয়োজন হয়, আপনার কী কাগজপত্রের প্রয়োজন হবে। আশা করি সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।